কটা করবে? অবশ্যই এই আবৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করো। কুলি মজুর এই আবৃত্তি প্রতিযোগিতাতে যথেষ্ট কম নাম করেছে, যদি কেউ দিতে ইচ্ছুক।
আবার এবছর এসছি জাজমেন্ট করতে এখানে।
আমাদের তাজকলগ্রাম RKRK high স্কুলের প্রাক্তন শিক্ষক
আর আমার স্যার, আমার স্যার আসছেন।
মাননীয় সমরেন্দ্র পাল মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
ভালো আছেন স্যার?
আমরা আর এক বিচারক মণ্ডলীর সদস্যা মানসী মণ্ডল মহাশয়াকে আমরা মঞ্চে পেয়ে গেছি।
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ, কতদিন পর দেখা হলো আপনার সঙ্গে। হ্যাঁ, আমার মেয়ের খুব মন খারাপ, বলছে মা তোমার স্যারগুলো তো সব চলে গেল।
এক্ষুনি
আরাম কবি শঙ্খ ঘোষ। ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে, বাবা আছে মাও আছে, দুই পাশে দুজনে, ওই ঘরে ঘুম ভরে দিদি আছে বেঘরে, পুতুলেরা টুংটাং নেচে ওঠে এ ঘরে, এদিকে আজান আর ওই দিকে সিয়ারাম, সব আছে ঠিকঠাক, আহ আজ কি আরাম।
বাহ বাহ বাহ। পবন ঘোষ,
আমার নাম অর্ঘ্য থান্দার।
অর্ঘ থান্দার, অর্ঘ নামটা কি বললে? অর্ঘ থান্দার। আজ ঘুম ভেঙে দেখিছে,
তোমরা চিৎকার করো না কেউ।
বলো ঘুম ভেঙে দেখি। সবাই জাজমেন্ট মানে কি ভালো বলুন তো, যে আমি হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ড করে দিয়েছি মুখ দেখে, কিন্তু কথাটা তো তা নয়। কথাটা আপনি আপনার মতো নাম্বার দিয়েছেন, আমি আমার মতো নাম্বার দিয়েছি, সেইটা এবার গড় হবে, হয়ে তারপরে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। সেটা আপনিও জানেন না কে ফার্স্ট হবে সেকেন্ড হবে, আর আমিও জানি না। কিন্তু মানুষের মনে এত ভুল ধারণা না।
আর তুমি আবার গ্রামের মেয়ে।
ওই এখন আরতি চলছে, আরতির পর আবার ইয়ে হবে, পূজা, বসে থাকা। তাকে দিয়ে একটা ফটো তোলাই স্যারের সঙ্গে।
ইসলামের লেখা কুলি মজুর। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাহেব তারে ঠেলে দিলে নিচে ফেলে, চোখ ফেটে এলো জল।
এমনি করে কি জগৎ জুড়িয়া মানুষ হবে দুর্বল? যেই দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবু সাহেব কিছু চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ? চুপ তব মিথ্যাবাদীর দল, কত পায়ে দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল? রাজপথে তব চলিছে মোটর।
চলো, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে, হ্যাপি তোমরা? হ্যাঁ, চলো, হয়ে গেল আমার জাজমেন্ট। আর চলেও এসেছি, কিন্তু বাড়িতে তালা মারা, ঢুকতে পারছি না, কেউ নেই বাড়িতে। মেয়ে তো চলে গেছে স্কুলে, মা মনে হয় ওই বাড়ি গেছে, বর নেই। তো আমি এতটাই শরীর খারাপ ছিল যে আমি বাড়ি থেকে বেরিয়ে ঠাকুরও দেখতে পারিনি। আমার বাড়ির সামনে যে ক্লাব, ক্লাবে ঠাকুরটা দেখিনি। তো এখন আমি ক্লাবে ঠাকুরটাকে দেখব, আর তারপরে বাড়ি গিয়ে কথা বলবো, কারণ এখানে প্রচুর রোদ, আমার ঠান্ডা লেগেছে তো, খুব গা চুলকাচ্ছে। আমি এতক্ষণ ধরে ভিডিওটা যে করেছি, ভিডিওটা হয়ই নাই জানি না। ও মা গো, এতখানি ভিডিও আমার পুরো, আমি রোদে আসলে দেখতে পাচ্ছি না গো পুরো স্ক্রিনটা। তো আমি জাজমেন্ট করে চলে এলাম। খুব একটা টাফ কাজ থাকে, মাথার উপর প্রচুর প্রেশার থাকে এই জাজমেন্ট করাটা, মানে মাইন্ডটাকে কোনো দিকে ডাইভার্ট করতে পারি না, কন্টিনিউ চোখ রাখতে হয়, কান রাখতে হয়, মন রাখতে হয়, একদিকে ফোকাস করে, মানে ফোকাসটা করে তারপরে ওই জাজমেন্ট করা মানে খুব টাফ ব্যাপার। তো যেহেতু আমি চঞ্চল মাইন্ডের, তো যাই হোক, তবে এই কাজটা যেহেতু ভালোবাসি তাই ভালোবেসেই করি, এটা তোমার কষ্ট হয় না। তাই এসে এতক্ষণ চাবি পাইনি বলে দাঁড়িয়েছিলাম, ঘেমে গেছি। দিয়ে এবার তো খেতে হবে পান্তা ভাত। কালকেকার সব ভাজা ভুজি তরি তরকারি সব কালকে হয়ে গেছে, সবজি টবজি। মাকে বলছি, মা একবার ছাদে নামিয়ে দাও, রোদে গরম হয়ে যাক, নইলে আমার তো যা কন্ডিশন, জল খেলেও মানে কাশি বন্ধ হচ্ছে না, আর ঠান্ডা ভাত খেলে তো কথাই নেই। আজকে 4-5টা রাত ঘুমাইনি, আর এত শ্বাসকষ্ট হচ্ছে, এত দম হচ্ছে, বসে থেকে থেকে বসে থেকে থেকে সে মানে আমার রাতগুলো মানে পেরোতে চাই না। এবার কালকে যে ঠাকুর দেখতে যাব কিছু, সেটাও করতে পারি না। গ্রামে হাজারখানেক উপর ঠাকুর হয়, তা অন্তত 20টাও তো দেখি, সেটাও দেখতে পাইনি। কারণ যে নিয়ে যাবে রথি, তিনি জ্বর পড়ে আছেন, মেয়েও দেখছি জ্বর চলে এসে কাশি শুরু হয়ে গেছে সকালবেলায় দুদিন ধরে স্নান করে, সেও দেখছি লেটকা পড়ে গেল। তাহলে পড়ে থাকি বাদ বাকি আমি তো আগে থেকেই অসুস্থ, আমি তো এমনিই যেতে চাই না, মেয়ে ইয়ে করে বলে বাধ্য হয়ে যায়। তা কালকে আমার বর বলছে আমিই যাবো না, যে যাবে যাক। তো ঘুম পাচ্ছে খুব। আমার মা দেখো ষষ্ঠীর ফোঁটা দিয়েছে, শীতলা ষষ্ঠী। আমাদের শীতলা ষষ্ঠী আজকে নিয়ে একবার ভাত খেতে পাবো নিরামিষ। তারপরে কত নিয়ম আছে, মা হয়ে গেছি না, মাদের অনেক নিয়ম। মাকে বলছি মা তাহলে বাবা বাবা হয়েছে তার কি সন্তান নয়? তাহলে তার কেন নিয়ম নয়? যত নিয়ম মাদের। খেতেও ইচ্ছা করছে না, পান্তা ভাত ফাত আমি খেতে পারি না, ভাল লাগে না। তারপরে এই ঠান্ডা লেগে আছে, সকাল থেকে বর নিজে উঠতে পারছে না, তবু সে আমার জন্য ওষুধপাতি সব এনে দিল। আর আমি তো ওখান থেকে এসে একদম পুরো লটকে গেছি। ঠাকুরও দেখিনি, একটা ঠাকুরের মুখও দেখি নাই, এমন অবস্থা। তো চলো ব্লগ বেশি বড় করছি না, ব্লগ বড় করলে এডিটিং করা প্রবলেম হয়। আর এডিটিং আমার ফোনে স্পেস কমে গেছে, এডিটিং নিচ্ছে না, মানে স্টোর হচ্ছে না, মানে যখন ওটাকে স্টোর করতে চাইছি এডিটিং করে, তো আমাকে সব ভিডিও ডিলিট করতে হবে। দেখি কি ভিডিও, অলরেডি অনেক ভিডিও ডিলিট করে দিয়েছি। আর এই এডিট করবো বলেই বসলাম, দিয়ে দেখছি ঘুম পেয়ে যাচ্ছে। আমার আবার এডিট করতে বসলেই ঘুম পেয়ে যায় দারুণ। আর মা খেতে ডেকেই যাচ্ছে, আর আমার ইচ্ছা করছে না, সকাল থেকে এই কিছু খাইনি, খেয়ে নে খেয়ে নে, সকাল থেকে কিছু খাইনি, এখন 1:30 বেজে গেল। কিন্তু ওই যে পান্তা ভাল লাগে না খেতে। আমার বর একবার খেয়ে নিয়ে, আমার বর তিন বেলায় পান্তা খাবে, সকালে খেয়েছে, দুপুরে খাবে, আবার রাতে খাবে, কী করে খায় কে জানে। আমারও তো একবার খেতে পাবো। তো চলো সবাইকে শীতলা ষষ্ঠী, মানে শীতলা ষষ্ঠীর শুভেচ্ছা, সবাই ভালো থাকো। শীতলা ষষ্ঠী মানে শীতল করুক সবাইকে। আর একটা কথা, এই কালকে মাকুড়ি সপ্তমী, কালকে মাকুড়ি সপ্তমী, মানে জানি না মাকুড়ি না মাকুড়ি সপ্তমী, মানে মাকুড়ি মানে কান ফোটানো। তা এই দিন আমার অনেকগুলো করে বাচ্চা হয় কান নাক ফোটানোর জন্য। আমি কিন্তু কান নাক ফোটাই, সুচ দিয়ে দিয়ে ফোটাই। তো এবার কই এখনও পর্যন্ত একটাও আসেনি। আসলে পাড়ায় সব বড় হয়ে গেছে, সবই তো নাক ফোটানো গেছে। এবার তারা তাদের বিয়ে হবে, তাদের বাচ্চা কাচ্চা হলে আবার নাক ফোটানোর জন্য, কান ফোটানোর জন্য আসবে। চলো, যে আমি ভিডিও করতে পারছি না, যেহেতু এখানে গান বাজে সবসময়, তো কপিরাইট দিয়ে দিচ্ছে। টাটা।